নমস্কার, আমি বলাকা, Icche Danay আপনাদের সবাইকে স্বাগত। আজ সকলের পছন্দের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আজ আমার রেসিপি পটল চিংড়ি। এখন গরমের সময় পটল বাজারে অ্যাভেলেবেল পাবেন আর খেতেও খুব ভালো হয়। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। আমি এখানে ছোট ছোট চিংড়ি নিয়েছি। দেখুন, চিংড়িগুলোর পিঠে যে নোংরাগুলো থাকে ওগুলো আমরা পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ ও সামান্য হলুদ। এটা আমরা ম্যারিনেট করে রেখে দেব। আমি এখানে ডুমো ডুমো করে পটল কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আমি এই রান্নায় সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। দেখুন আমার তেলটা কি সুন্দর গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। আমি গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে পটলগুলো ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, যাতে লবণটা পটলের মধ্যে ঠিকঠাকভাবে ঢুকতে পারে। চাপা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্যে। দেখুন আমার পটলগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলো তুলে নেব। এবার আমরা কড়াইতে এই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে সুন্দর করে লালভাবে ভেজে নিতে হবে। আলুগুলোর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ ও হলুদ। দেখুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এবার কড়াইতে আমি সামান্য পরিমাণ তেল দিলাম। এই তেলের মধ্যে আমরা ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যেতে পারে। আমি এখানে হালকা করে ভেজে নিয়েছি। দেখুন আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমরা তুলে নেব। এবার কড়াইতে দিলাম তেল। এবার আমি দিয়ে দেব সামান্য চিনি, তরকারিটা সুন্দর কালার হওয়ার জন্যে। চিনিটা তেলের মধ্যে মিশে গেলে আমরা এক এক করে দিয়ে দেব ফোড়ন। আমি দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন, গোটা গরম মশলা, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আমি এটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এবার আমরা এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজগুলো। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এবার পেঁয়াজটা দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি টমেটো। এতে আমি সামান্য লবণ দিয়েছি ভালো করে মিশে যাওয়ার জন্যে। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এক চামচ আদা, এক চামচ রসুন বাটা, এক চামচ রাঁধুনি বাটা ও এক চামচ ধনে গুঁড়ো। এবার আমি মশলাগুলোকে ভালো করে মিশিয়ে কষে নেব। দেখুন আমার মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পটল ও আলুগুলো। আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে সামান্য লবণ দিয়েছি আর দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্যে। এবার ভালো করে আমরা কষিয়ে নেব। দেখুন আমাদের কষানোটা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো।
ভালো করে কষিয়ে নেব সব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এবার ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য।
দেখুন পটল চিংড়িটার কি সুন্দর কালার এসছে। দেখতে যেমন হবে লোভনীয়, আর খেতে হবে অসাধারণ। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আমাদের পটল চিংড়ি রেডি।
যদি আমাদের রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকবেন আর একটা সাবস্ক্রাইব করে রাখবেন।